जिंदा है जिंदगी जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर।
স্কুল আট হাজারটা বন্ধ হয়ে গিয়েছে, চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গিয়েছে, বয়স্ক মানুষদের মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ছে। আমরা রুজি রুটির কথা নিয়ে মানুষের কাছে পৌঁছতে চাইছি।
बुरी है आग पेट की, बुरे है दिल के दाग, ये न दब सकेंगे एक दिन बनेंगे इनकलाब।
আমার আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, এমনকি যারা আমাদের সমালোচক তাদের কাছেও অনুরোধ, রুজি রুটির প্রশ্নের উপরে দাঁড়িয়ে ভোট হবে, অন্য কিছু হতে দেবেন না।
जिंदा है जिंदगी जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर।
আজকের যা মিছিলের মেজাজ, চৌঠা জুন সবাই মিলে লাল আবির খেলবো, আরো বড় মিছিল করবো, এই প্রত্যয় নিয়ে আজকে আমার কথা শেষ করছি।
जमीन पर जिंदा है। जिंदा है जिंदगी जीत में यकीन।
নমস্কার, আমরা এমন এক প্রার্থীর সাথে আমরা আছি, সৃজন ভট্টাচার্য, যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী। আজকে আমরা তার কাছে এসেছি, তার প্রচার কেমন চলছে বারুইপুর। এই মুহূর্তে আমরা বারুইপুরের জেলা সিপিএম পার্টি অফিসে আমরা আছি। আমরা জেনে নেব যে সৃজন কিভাবে তার প্রচার সারছেন। স্বাগত Inside, স্বাগত Inside বাংলা।
ধন্যবাদ।
যে একটা সময় আপনি এসএফআই এর সম্পাদক ছিলেন, সেই জায়গা থেকে আজকে লোকসভা টিকিট পেয়েছেন এমন একটা কেন্দ্রে যেখানে খুব গুরুত্বপূর্ণ একটা মানে লোকসভা কেন্দ্র। এই জায়গায় মানে প্রার্থী হতে পারে আপনার অনুভূতিটা কি?
আমার জন্ম, বড় হওয়া, বাড়ি, পড়াশোনা যাদবপুর ইউনিভার্সিটিতে। তো যাদবপুর, সোনারপুর, বারুইপুর আমার ভাঙড়ও খানিকটা আমার ছোট থেকে চেনা, আলাপ, পরিচিত জায়গা। তো সেইটার একটা অন্যরকম ভালো লাগা আছে, পরিচিতদের মাঝে একটু সেই বাড়তি নার্ভাসনেসও আছে। কিন্তু যেহেতু চেনা জায়গা, ফলত এখানকার মানুষের রুজি রুটির সমস্যা নিয়ে কথা বলাটা, মানে কোন সমস্যাটা কোন এলাকায় এক্স্যাক্টলি কোন বিষয়গুলো তুলে ধরতে হবে, সাংসদ হলে কোন কাজগুলো করতে হবে, এই সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আছে, যেটা আমাকে সাহায্য করবে বলেই আমার ধারণা।
কি মনে হচ্ছে যে মানে প্রচার আপনার কেমন চলছে, কিরকম সাড়া পাচ্ছেন?
প্রচার খুব ভালো চলছে এবং মানুষের সাড়া স্বতঃস্ফূর্ত, প্রচুর ভালোবাসা, এবং একটা বড় অংশ রাস্তার পথ চলতি মানুষ আমাদের মিটিংয়ে মিছিলে থাকেন না, এমনকি একটা বড় অংশ আমাদের সমর্থক নন, তারাও যেভাবে এইবারে আমাদের ভালোবাসা দিচ্ছেন।
যে হয় বিজেপি না হলে তৃণমূল, এবং একটা মিডিয়ার একটা বড় অংশ এইটাতেই প্রতিষ্ঠিত করে চলেছে। এই বাইনারিটাকে ধ্বংস করে আপনি কি মানে জিততে পারবেন? মানে এই যে তৃণমূল নাকি বিজেপি, এই দুটোকেই শুধু সিপিএম কে রাখছে না, এইটাকে এইটাকে কি আপনি ভেঙে বেরোতে পারবেন?
যাদবপুরে এইসব বাইনারি ফাইনারি কোনো কেস নেই। যাদবপুরে সিপিআইএম প্রথম হওয়ার জন্য লড়ছে। আরো অনেকগুলো সিট আমি বলতে পারি, আরো অন্তত আট দশটা বারোটা সিট বলতে পারি যেখানে বামপন্থীরা বা বামপন্থীদের সাথে কংগ্রেস প্রথম হওয়ার জন্য লড়ছে। তাহলে সেই সিটগুলো আমি নিশ্চিত মিডিয়ার কিছু বাইনারি আছে, সেই মিডিয়ার বাইনারি তৈরির পিছনে এখন তাহলে কতগুলো খারাপ কথা বলতে হয়, যেগুলো আমি এক্ষুনি আপনার ক্যামেরায় বলতে চাই না। কিন্তু মিডিয়াটাও কিভাবে কিভাবে মিডিয়ার একটা অংশ, সবাই নয়, কিভাবে অপারেট করে সবাই বোঝেন তো, কাদের কাদের নুন টুন খেয়ে কি করে। ফলত ওইগুলো আমরা সব খুব পাত্তা দিই না, ওগুলো আছে মানুষের মনোভাব তৈরি করার জন্য খানিকটা হয়, তৈরি হয়। যাদবপুরের মানুষ সচেতন মানুষ, তারা বোঝেন অর্ণব গোস্বামী বা কুণাল ঘোষরা সাংবাদিক কম, প্রোপাগান্ডিস্ট বেশি, তারা এই সমীক্ষার বাইনারিতে খুব মাথা দেবেন না।
এই নির্বাচনের প্রচারে আপনি কি ইস্যু রাখছেন? মানে যদি আপনি ইস্যু বলতে চান, মানে তৃণমূল দুর্নীতিবাজ বা দুর্নীতি করে সেই ইস্যুটা তুলতে চাইছেন, নাকি বিজেপির সাথে তৃণমূলের আঁতাত এই ইস্যুটা তুলবেন, নাকি বিজেপি সাম্প্রদায়িক দল, নাকি আপনার মেহনতি মানুষের পক্ষে রুটি রুজির লড়াই, কোনটাকে ইস্যু করবেন?
ওই শেষ যে কথাটা আপনি বলেছেন ওটার সাথে আগের তিনটে কথা রিলেটেড। আমি রুজি রুটির প্রশ্নকে সামনে তুলে ধরছি। এবার কোনোটা কোনোটার থেকে তো খুব আলাদা না। সাম্প্রদায়িক দল হিসেবে আত্মপ্রকাশ করতে কখন লাগে? যখন আম্বানি আদানিরা লুট করে আর গরিব মানুষকে হিন্দু মুসলমানের ভিত্তিতে ভাগ করে দিতে হয়, যাতে গরিব মানুষ এক কাট্টা হয়ে আম্বানি আদানির বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, তখন বাজারে একটা সাম্প্রদায়িক দল লাগে। এই যে চুরি করছে, দুর্নীতি করছে, লুট করছে, কার টাকা? গাছে গাছ থেকে পড়া টাকা? নিশ্চয় না, আমার আপনার টাকা। আমি আপনি আর একটু ভালো থাকতাম যদি পার্থবাবুদের ফ্ল্যাটের তলায় খাটের তলায় অতগুলো টাকা না পাওয়া যেত। তাহলে দুর্নীতি বলুন, সাম্প্রদায়িকতা বলুন, এই সমস্তটা শেষমেশ গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তার রুজি রুটির প্রশ্নের সাথে যুক্ত। রুজি রুটির লড়াইটা শক্তিশালী করতে চাইছি। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম, pension, P F, gratuity, health scheme, ওষুধের দাম, বিদ্যুতের দাম, একশো দিনের কাজ, ঘরের টাকা, স্কুলগুলোর যে ভয়ানক অবস্থা, আট হাজার স্কুল বন্ধ হয়ে গেল, চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেল, কলেজগুলোতে শয়ে শয়ে সিট ফাঁকা, ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসছে না, বিপুল বেকারত্ব। বেকারত্বের পাশাপাশি যারা কাজ করছে, কোনো না কোনো কাজ পাচ্ছে হয়তো, তাদের সেই অর্থে সেই কাজের কোনো গ্যারান্টি নেই, জব সিকিউরিটি নেই, যে কোনো সময় ছাঁটাই হয়ে যেতে পারে, ওভার টাইম খাটিয়ে নিচ্ছে, মাইনে দিচ্ছে না ততটা, যা খুশি তাই চলছে। তো এই যা খুশি তাই এর বাজারে রুজি রুটির কথাগুলো রাজনীতিবিদরা সামনে সেইগুলো নিয়ে যাতে আলোচনা করেন। রাজনীতির মূল ভাষ্য হোক অন্ন বস্ত্র বাসস্থানের পয়েন্ট, সেই কারণে নেমেছি। এর সাথে বাম পাশ বা পাশ থেকে সাম্প্রদায়িকতার কথা চলে আসবে, দুর্নীতির কথা চলে আসবে, আতাতের কথা চলে আসবে। আমরা বলছিলাম, এখন তো সবাই বলছে তৃণমূল বিজেপি আতাত, বোঝাপড়া আছে, বুঝতে পারছে না মানুষ এমনটা না। যেখানে যেখানে আমরা অপশন হিসেবে উঠে আসছি, এই আতাত ভেঙে মানুষ আমাদের ভোট দেবেন। আর একটা জায়গা নিশ্চয়ই আছে যেখানে মানুষ আরেকটু দেখতে চাইছেন, আরেকটু অপেক্ষা করছেন। কোথাও কোথাও তৃণমূল বিজেপি হয়তো কিছু ভোট পাবে, কিন্তু যাদবপুর সেই জায়গাগুলোর মধ্যে না।
আপনার সাথে লড়াইটা কার, বিজেপি প্রার্থী না তৃণমূল প্রার্থী? কার সাথে আপনার মূলত লড়াই?
আমার সাথে লড়াই তৃণমূলের নীতি এবং বিজেপির নীতির। দুই প্রার্থী, তার সাথে এসইউসিআই এর প্রার্থী আছেন, আরো কেউ কেউ প্রার্থী দিয়েছেন। আমি প্রত্যেককে শুভেচ্ছা জানাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সাথে লড়াইটা তৃণমূল এবং বিজেপির নীতির, কারণ এই দুটো দল ওই আখের মেশিন দেখেছেন, আখের রস খেয়েছেন রাস্তায়, দুটো চাকা, তার মাঝখান থেকে আমাদের অফিসের বাইরেই পাওয়া যায়।
একটু আগে খেয়ে এলাম আমি আর জয়ন্তিকা। হ্যাঁ হ্যাঁ।
দেখবেন আখের যে ডান্ডাটা, ডালটা, সেটা ওই দুটো চাকার মাঝখানে ঢুকিয়ে দেয়, তারপরে চাকা ঘুরিয়ে দেয়। ওপরের চাকাটা বিজেপি, তলার চাকাটা তৃণমূল। মানুষ আখ পেশাইয়ের মতো নিষ্পিষ্ট হচ্ছে, মানুষের একেবারে সমস্ত রং রূপ রস গন্ধ বর্ণ বার করে নিচ্ছে এরা। গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ খুব কষ্টে আছে, এটা আমরা বলছি না। কয়েকদিন আগে রিপোর্ট বেরিয়েছে ব্রিটিশ আমলের থেকে অসাম্য বেশি হয়ে গেছে মোদির ভারতে। তো আমরা সেটা অ্যাড্রেস করবো না। রুজি রুটির কথা বেশি করে বলতে চাইছি, এবং সেখানে ন্যাচারালি তৃণমূল বিজেপির বিরোধিতা করাটাই স্বাভাবিক, সেটাই করছি।
ISF আপনাদের সমর্থন নিয়ে দু হাজার একুশের নৌশাদ বিধায়ক হয়েছিল, সেই ISF কিন্তু এবছর মানে এই এবারের ইলেকশনে মানে যাদবপুরের কেন্দ্রে প্রার্থী দিয়েছে। এটা কি আপনার মনে হয় ডিসঅ্যাডভান্টেজ?
আমি ISF এর নেতৃত্বের কাছে আবেদন করেছিলাম, ওদের মধ্যে অনেক ব্যক্তিগত বন্ধু আছে আমার। আমি নিশ্চিত এখনো নমিনেশন উইথড্র করারও সময় আছে, ওনারাও নিশ্চয় রিকনসিডার করবেন, পুনর্বিবেচনা করবেন। আমি তো বলেছি বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। এখন কেউ যদি সমস্ত বাস্তব পরিস্থিতি বুঝেও কেউ যদি বলে আমাকে আমার মতো থাকতে দাও, নিজেকে নিজের মতো গুছিয়ে নেবো, সেটা তার রাজনৈতিক বিবেচনার প্রশ্ন, পরিপক্কতার প্রশ্ন, আমি তার মধ্যে যাব না। কিন্তু ISF কে পাশে পেলে তৃণমূল বিজেপিকে হারানোটা স্যাঙ্গুইন হবে। ISF কে পাশে না পেলে তৃণমূল বিজেপিকে হারাবো, একটু বাড়তি কষ্ট করতে হবে। আর ISF কে পাশে পেলে ISF, আমরা, কংগ্রেস, বামফ্রন্টের মধ্যে বিভিন্ন দল, বামফ্রন্টের বাইরে বিভিন্ন দল, বামপন্থী দল, সবাই মিলে একজোট হলে তৃণমূল বিজেপির বাইনারি যাদবপুরে ফুৎকারে উড়ে যাওয়া শুধু সময়ের অপেক্ষা। এটা ISF কর্মী সমর্থকরা বোঝেন, আমার ধারণা ভাঙড়ের ISF কর্মী সমর্থকরা বিশেষত বোঝেন। তৃণমূল বিজেপির লাভ হলে, শওকত মোল্লাদের লাভ হলে তো সেটা কারোর পক্ষেই ভালো হয় না, সেটা আমি নিশ্চিত ISF কর্মী সমর্থকরাও বিবেচনা করবেন, ISF নেতৃত্বও বিবেচনা করবেন। আচ্ছা, আমি
হ্যাঁ, তা সত্ত্বেও এই যে আপনাদের সমর্থনে বিধায়ক হয়েছে, এই যে এখন সমর্থনটা দিল না, এটা তো এক ধরনের গদ্দারি বলা যায়।
ওনারা বিবেচনা করেছেন, যা ভেবেছেন ওদের দল কি ভেবেছে আমি তো বলতে পারবো না, আমি ওদের দলের মিটিং এ থাকি না, কিন্তু আমি নিশ্চিত finally good sense will prevail. এবং প্রত্যেকে একটা রাজনৈতিক দল হয়েছে, তার কিছু নিশ্চয় পরামর্শদাতা আছে, তাদের মধ্যে যদি তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করার মানসিকতা থাকে সেই পরামর্শদাতাদের মধ্যে, তারাও নিশ্চয় অঙ্কটঙ্ক করে বুঝতে পারবেন যে যাদবপুরের সাতটা বিধানসভা, সাতটা বিধানসভা জুড়ে তৃণমূল বিজেপিকে হারানোর বেস্ট ক্রেডিবল ফোর্স সিপিআইএম, অন্য কেউ নয়। আমি যদি এখন বহরমপুরে গিয়ে বলি যে না, অধীর বাবুর থেকে আমি বেটার তৃণমূল বিরোধী হব, ওটার তো খুব মানে হয় না। বা আমি যদি ভাঙড় বিধানসভাতেই গিয়ে বলি যে নওশাদ সিদ্দিকীও আছেন, আমরা নওশাদ সিদ্দিকীর চেয়েও ভালো তৃণমূলকে হারিয়ে দিতে পারবো, সেটা তো আমরা দু হাজার একুশ সালে বলিনি, কারণ সেটা বললে মানে হয় না। আমরা ওখানে যিনি পারবেন তাকে সমর্থন দিয়েছি। ডায়মন্ড হারবারটা যেমন আমরা বলেছিলাম, নওশাদ সিদ্দিকী আমাদের প্রার্থী রেডি ছিল, আমরা লড়তে পারবো, কিন্তু যেহেতু উনি কোনো আলোচনা ছাড়া ঘোষণা করে দিয়েছিলেন, ফলত আমরা বলেছিলাম যে তাহলে লড়ুন, আমরা আছি সাথে। যাদবপুর লোকসভার ক্ষেত্রে আমাদের পার্টিটা সাতটা বিধানসভা জুড়ে তার যা প্রসার, তার যা ব্যাপ্তি, আমরাই তৃণমূল বিজেপিকে হারাতে পারবো। এটা ওদের দলের নেতাকর্মী সমর্থকরাও চাইবেন, বুঝবেন, আমি নিশ্চিত। অনেক সময় একসাথে বসলে একটু ঠোকাঠুকি লাগে। আমি যা বুঝেছি আমাদের পার্টির নেতৃত্ব সর্বোচ্চ ফ্লেক্সিবল হওয়ার চেষ্টা করেছেন যতটা হওয়া যায়। এটা বুঝতে হবে বামফ্রন্ট আছে, এটা বুঝতে হবে কংগ্রেসের সাথে কতগুলো বোঝাপড়া আছে, এ সমস্তটার মধ্যে দাঁড়িয়ে। তো সেই সবটা মাথায় রেখে আমার ধারণা ISF এর নেতৃত্ব তো বটেই, কর্মী সমর্থকরাও এটা অনুভব অনুভূতির মধ্যে তাদের আছে। আমি তাদের ভালোবাসা পাচ্ছি প্রত্যেকদিন, ভাঙড়ে গেলেই তারা জড়িয়ে ধরে বলছেন।
এটা কোথাও একটা দরজা খুলে রাখি।
আমি তো প্রথম দিন থেকে open open out in the open, আমার এ নিয়ে কোনো লুকোছাপা নেই। ভাঙড়ে তৃণমূলকে পরাস্ত করতে, বিজেপিকে পরাস্ত করতে আমরা আর ISF একজোট হলে ওদেরকে পরাস্ত করাটা একশো দুশো ভাগ নিশ্চিত। না হলেও পরাস্ত করব, কিন্তু সেই পরাস্ত করার করতে তখন একটু বাড়তি খাটাখাটনি করতে লাগবে।
সেইটা তাহলে তখন সেই মেকানিজম দেখতে হবে। আমি ভাঙড়ের ISF কর্মীরা বিপদে পড়ুন এমন কিছু চাই না আমরা। আমরা চাই ভাঙড়ের লাল ঝান্ডার কর্মীরা, ভাঙড়ের ISF কর্মীরা এমন ফল নিয়ে চৌঠা জুন বেরোক, তার পরের দিন থেকে তারা যাতে বুক ফুলিয়ে ঘুরতে পারে। সেটার রাস্তা হচ্ছে লাল ঝান্ডাকে সমর্থন করে যাদবপুরটা আমাদের একসাথে জেতাটা সুনিশ্চিত করা।
আলিমুদ্দিন সিট যেটা এখন তরুণ সমাজকে এগিয়ে দিচ্ছে, মানে এগিয়ে নিয়ে আপনার, আপনি, দীপশিখা, মীনাক্ষী যারা এগিয়ে আছে, আপনার কি মনে হয় না এটা আজ থেকে আজ থেকে
বলুন। আমি
পনেরো বছর আগে এই এই সাপ্লাই লাইনটা তৈরি করা আরো প্রয়োজন ছিল?
না, আমার এটা মনে হয় আমার এটা মনে হয় না।
এটা কি দেরি হয়ে গেল?
আজ থেকে পনেরো বছর আগেও বামপন্থীদের সাথে তরুণ প্রজন্ম ছিল, দাপিয়েছিল, তখন আপনাদের এই ক্যামেরাগুলো ছিল না, এত পোর্টাল ছিল না, এত
ইউটিউব ছিল।
ইউটিউব ছিল না, এত টিভি চ্যানেল ছিল না। আমি নিশ্চিত, দেখুন বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসুরা কবে নেতা হয়েছে, শ্যামল দা, সুভাষ দা, অনিল বিশ্বাসরা কবে নেতা হয়েছেন? আমাদের বয়সে, আমাদের থেকে কম বয়সে তারা লিডার হয়েছে। সেলিম দা, সুজন দা, গৌতম দারা কবে নেতা হয়েছে? সব ছাত্র যুব চলাকালীন লিডার, তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন, মন্ত্রক, কেউ বিধায়ক, কেউ এমপি, তো বা কেউ গুরুত্বপূর্ণ সংগঠনের দায়িত্বে, রবীন্দ্র দেবরা কেউ না কেউ। আবার তার পরের প্রজন্ম আছে, তো প্রজন্মের পর প্রজন্ম পাল্টাতে পাল্টাতে যায়। আমাদের পার্টিতে এই ফ্লোটা অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এটা নিয়ে মাঝখানে এটা একটু বাড়াবাড়ি করা হয়েছিল যে বৃদ্ধতন্ত্র বৃদ্ধতন্ত্র। আমার তো বড় উল্টে প্রশ্ন জাগে যে যারা বৃদ্ধতন্ত্র বলতেন তারা নরেন্দ্র মোদীর চুল, দাড়ি, জুলপি, গোঁফ সব মিলিয়ে একটা পাকা কাঁচা চুল দেখাতে পারবেন না। নরেন্দ্র মোদীর পাকা চুলে তাদের অসুবিধা নেই, কিন্তু বিমান বোসের পাকা চুলে অসুবিধা। ওটা আসলে দেখানো হয়েছিল যে বামপন্থীরা হচ্ছে বিগত যৌবন, বামপন্থীরা হচ্ছে story of the yesteryear. এখন আর আজকের দিনে বামপন্থীদের প্রাসঙ্গিকতা নেই, তাদের আদর্শের প্রাসঙ্গিকতা নেই, সেই জন্য ওটা বুড়োদের দল বলে ব্র্যান্ড করা হয়েছিল। আমাদের পার্টিতে কোনোদিন, আমি যখন পার্টি করতে এসেছি, আমাদের ছাত্র যুব নেতারা ততদিনে ভেরি প্রমিনেন্ট, আমরা যাদের নেতা হিসেবে দেখে এসেছি তাদের সবাই এখন আমাদের পার্টিতে নেই, দু একটি দু একজন ছিটকে গেছে, কিন্তু মেজরটা আছে এবং তারা দাপিয়ে সংগঠনের কাজ করছে। তো ফলত আবার আমরাও একদিন একটু, আমার অলরেডি একটা দুটো চুল পাকতে শুরু করেছে, আমরাও আরো কদিন পরে আরেকটু বুড়ো হোক, আরো নতুন প্রজন্ম আসবে, তারাও দাপিয়ে কাজ করবে। আমাদের পার্টিতে এগুলো নিয়ে আমাদের কোনো খুব কনফিউশন নেই।
লাস্ট প্রশ্ন হচ্ছে, যাদবপুরে এই নির্বাচনে জিতলে আপনি কি কি কাজ করতে চান?
ওরে বাবা, প্রচুর কাজ আছে। প্রথম কথা হলো এমপি ল্যাবের পঁচিশ কোটি টাকার পঁচিশ কোটি টাকাই খরচা করবো যাদবপুরের উন্নতি করবে। এটা যাদবপুরের গত বেশ কিছুদিনের এমপিরা করেননি।
সেকেন্ডলি, জগদ্দলে হার্ডওয়্যার পার্ক বলুন, গড়িয়া বারুইপুর মেট্রো বলুন, চম্পাহাটি ফ্লাইওভার বলুন, সাদার্ন বাইপাসের উন্নতিকল্পে কতগুলো কাজ বলুন, সুভাষগ্রামের হসপিটালটা, বারুইপুরের হসপিটালটা ভালো হসপিটাল, স্টেট লেভেল হসপিটাল করানো, ভাঙড়ে একটা ভালো হাসপাতাল করা, ভাঙড়ের যে ইস্ট ক্যালকাটার ওয়েটল্যান্ড সেটাকে রক্ষা করে, তার রামসার সাইট রক্ষা করে পরিবেশ বান্ধব উন্নয়ন, গোটা যাদবপুর লোকসভা জুড়ে প্রচুর ইলিগাল কনস্ট্রাকশন এবং তাতে করে পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে, মানুষের জীবন জীবিকা, বেঁচে থাকা, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার প্রশ্ন কতগুলো ক্ষতি হচ্ছে, যেখানে পরিবহনের অভাব, এই আমাদের ধরুন টালিগঞ্জের ছ নম্বর রুট, গণপরিবহনের কতগুলো প্রবলেম আছে, সরকারকে প্রেশার করতে হবে। জল, কল, রাস্তা, আলো, নিকাশি, এগুলো তো হরবখত যেখানে যাচ্ছি শুনছি। তো এই ধরনের কাজ যাদবপুরের জন্য টানা করে চলব এবং সংসদের ভিতরে, পার্লামেন্টের ভিতরে রুজি রুটি প্রশ্ন, স্কুল বাড়াও, কম খরচে ভালো এডুকেশন দাও, কম খরচে ভালো চিকিৎসা দাও, একশো দিনের কাজটাকে দুশো দিন করো, কৃষকের ফসলের দেড় গুণ, খরচের দেড় গুণ দাম দাও, ন্যায্য মূল্য দাও, মধ্যবিত্তের জন্য জিনিসের দাম কমাও, গরিবের জন্য জিনিসের দাম কমাও, এই কথাগুলো প্রথম দিন থেকে বলার চেষ্টা করবো, সোচ্চার হবো। অর্থাৎ যাদবপুরের কনস্টিটুয়েন্সি স্পেসিফিক কতগুলো কাজ আছে, আর কতগুলো কাজ আছে যেটা বামপন্থীরা সংসদে গেলে যে লড়াইগুলো শক্তিশালী হবে, মানুষের রুটি কাপড়া মাকানের দাবি।
আপনাকে এই অনেক অনেক ধন্যবাদ, এই প্রচার ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন। আপনাকে আগাম শুভেচ্ছা রইল Inside বাংলার পক্ষ থেকে।
ধন্যবাদ।
নমস্কার।
ধন্যবাদ।